ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্যই কিন্তু নিত্য নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে আসা। বিগত যে এপিসোডগুলো দেখেছেন সেই এপিসোডের সাথেই ধরে আমি বলে রাখি, আজকে আমি আলোচনা করব রাহু গ্রহের দশায়, রাহুর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা বা গোচরগত অবস্থানজনিত কারণে ধনু আর মীন রাশি জাতকদের নিয়ে আলোচনা। তাই ধনু আর মীন রাশি জাতক জাতিকারা প্রথমে খাতা পেনটা বার করে লিখে নিন কি করতে হবে। যাদের ধনু আর মীন রাশি জাতক জাতিকা যারা দীর্ঘদিন ধরে কর্মজীবনের শত্রুদের দ্বারা ঘিরে রয়েছেন, রাশিচক্রে রাহু আপনার জীবনকে শত্রু দ্বারা ভরিয়ে তুলেছে, অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, মনে রাখবেন অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, আর লাইফটা যেন বিষময় হয়ে তুলেছে রাহুর কুপ্রভাবে। ধনু আর মীন রাশি জাতক জাতিকারা কি করবেন, কি করে রাহু গ্রহের দশা অন্তর্দশা থেকে কীভাবে মুক্তি পাবেন? সামান্য মাত্র টোটকা, সামান্য মাত্র গুপ্ত বিদ্যা, এতে প্রবল কিন্তু মানে প্রয়োগ কিন্তু ভয়ঙ্করভাবে আপনার জীবনকে কিন্তু অবশ্যই পাল্টাতে বাধ্য, জীবনে কিন্তু উন্নতি আনতে বাধ্য। তাই রাহু গ্রহের প্রভাবে যারা যারা জীবনে উন্নতি পাচ্ছেন না, ধনু আর মীন রাশি জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু আজকের এপিসোডটা। খাতা পেন নিয়েছেন, ভালো করে লিখে নিন কি করতে হবে। হলুদ কালারের সুতো 9টা পাল্টা করবেন, হলুদ কালারের সুতো 9টা পাল্টা করে মাঝখানে তিনটে যে গিট বাঁধবেন, দুপাশে দুটো, মাঝখানে একটা গিট, সেই গিটের মধ্যে একটা হলুদের টুকরো বেঁধে নেবেন। বেঁধে নিলেন, সেটা নিয়ে কি করতে হবে, বৃহস্পতিবার দিন, মনে রাখবেন বৃহস্পতিবার দিন সকালবেলা 9:30টার মধ্যে, বৃহস্পতিবার দিন সকালে স্নান করে উঠে নিয়ে সকালবেলা প্রত্যেক বৃহস্পতিবার সকাল 9:30টার মধ্যে এবার 28টা বৃহস্পতিবার করতে হবে। করে কি করতে হবে, হলুদটা বেঁধে সুতোর মাঝখানে বেঁধে নিয়ে অশ্বত্থ গাছের সাথে বেঁধে দিতে হবে, অশ্বত্থ গাছের সাথে ডালের সাথে বেঁধে দিতে হবে। আপনার মনে যা যা দুঃখ কষ্ট দুর্দশা রাহু গ্রহের কারণে হচ্ছে, শত্রুতাই বলে হোক, সংসার অশান্তি থেকে গুপ্ত শত্রু থেকে চারিদিকে শত্রু ভরে গেছে, জীবন উন্নতি হতে বাধা দিচ্ছে, সে সমস্ত শত্রুর কথা চিন্তা করে শত্রুরা আপনার জীবন থেকে সরে যায়, সেই কথা চিন্তা করে অশ্বত্থ গাছে সুতোটা বেঁধে দেবেন। এর ফলে কি হবে, আপনার জীবনে কিন্তু শত্রুরা চিরকালের জন্য শান্ত হয়ে যাবে, কোনো শত্রু কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। তাই অবশ্যই করবেন ক্রিয়াটা, করে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যত বেশি সংখ্যক চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ারটা করে দেবেন, যাতে প্রত্যেকের কাছে আমি পৌঁছাতে পারি আর প্রত্যেকের চ্যানেলের শোটা দেখে নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী প্রতিকারটা করে নিতে পারে। কারণ আমি কাউকে অযথা বেশি স্টোন বা অযথা কবচ দিই না। আর অবশ্যই সঠিক সমস্যা যদি প্রতিকার করতে হয়, একটাই নাম তান্ত্রিক রুদ্র। তাই আশা করি আপনাদের ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দেবেন। সকলে মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। ওম জয় মা জগদীশ্বরী।